লিও ক্লাব অব ধর্মনগরের উদ্যোগে রবিবার সকালে পদ্মবিল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটি মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে ধর্মনগরের বিশিষ্ট চিকিৎসকগণ উপস্থিত রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। এছাড়া শিবিরে বিনামূল্যে ব্লাড প্রেশার পরীক্ষা, সুগার পরীক্ষা, ব্লাড গ্রুপ পরীক্ষা, এইচআইভি পরীক্ষা ইত্যাদি পরীক্ষা করা হয়। স্থানীয় এলাকার প্রায় আড়াই শতাধিক জনগণ স্বাস্থ্য পরিষেবা ভোগ করেন। ধর্মনগর লিও ক্লাবের সদস্যরা জানান, তারা গোটা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক উদ্যোগ নিয়ে থাকেন, যেমন রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, খাবার বিতরণ ইত্যাদি। এই মেগা স্বাস্থ্য শিবির তাদের নিয়মিত একটি সামাজিক কর্মসূচির অঙ্গ। আগামী দিনেও তাদের এমন কর্মসূচি জারি থাকবে বলে জানান তারা।
লিও ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে দোসরা জুন আমরা পদ্মবিল এইচএস স্কুলের মধ্যে একটা mega health camp two point, যেটা আমরা দ্বিতীয় বৎ- বৎসর চলছে, এটা এটা আমরা অনুষ্ঠ- অনুষ্ঠানটা অর্গানাইজ করেছি, যেখানে আমরা তিনজন ডক্টর আমরা রেখেছি। সেখানে প্রীতম দেবনাথ এমডি, তারপর আছেন রাহুল চন্দ্র সাহা, তারপর সত্যজিৎ চক্রবর্তী। তারা তিনজন ডক্টর আমাদেরকে সময় দিয়েছেন। সঙ্গে আমরা রেখেছি বিপি টেস্টিং, তারপর হচ্ছে H I V testing, blood grouping, sugar sugar testing random. আমরা এই স্কুলের যারা কর্ণধার আছেন বা যারা টিচার্স, অর্গানাইজিং কমিটি, এসএমসি, সবাইকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আমাদেরকে সহ- সহযোগিতা করার জন্য। তারপর এই গ্রামের সকল মানুষকে, নিয়ার অ্যাবাউট দুইশো মানুষ, দুশো থেকে আড়াইশো মানুষ আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের আমাদের সঙ্গে সাজিয়ে উম, আমাদের সাহায্য করেছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সবার সহযোগিতা থাকলে আগেও আমা- আমরা এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখবো। ধন্যবাদ লিওকে। আরেকবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম লিও লায়ন কঙ্কন দাস, প্রেসিডেন্ট, লিও ক্লাব of Dharmanagar. সঙ্গে আমার সব মেম্বাররা আছে, আরও মেম্বাররা আছে সঙ্গে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।